গরুটা নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন সুন্দর সুঠাম দেহের একটি গরু। গরু এখন গাড়িতে ওঠানো হচ্ছে।
এই আমরা ইয়ে তো উঠাই গরুটা,
গরুটি এখন ওঠানো হচ্ছে ট্রাকে। দেখেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ?
এই তো আলহামদুলিল্লাহ।
সুন্দর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি এটা কি আপনার?
হ্যাঁ, এটা হ্যাঁ
এটা কি আপনি কিনেছেন? দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আপনি এই গরুটা কিনেছেন। গরুটা কেমন দাম নিয়েছে গরুটা?
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। সবসময় কি গাবতলি হাট থেকে কেনা হয়?
সবসময় কিনি না, মানে যখন ই হয় আবার কিনি, আসি গাবতলি হাটে সবসময়।
এই গরুটা কি কি দেখে আপনি পছন্দ করলেন গরুটা?
আমার এই গরুটা পছন্দ হয়েছে, রং চস, মানে গুছটা, রংটাই মেন, আর অন্য কিছু না।
বুঝতে পারছি,
সে রঙে
তেজ দেখে না,
জিদি ছিল অনেক, বাট শান্ত হয়ে গেছে।
বুঝতে পারছি।
যাই হোক ভাই, গরু কিনে কি খুশি আপনি?
আমি অনেক খুশি এটা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সোলমার ডেলিভারি।
আচ্ছা,
বসুন্ধরা বসুন্ধরা।
বসুন্ধরা।
আপনারা পুরো ফ্যামিলি সহ আসছেন না?
হ্যাঁ, ফ্যামিলি সহ ভাই।
যে এটা কি ভাবি নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কেনার পরে আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে। গরু তো একটাই কিনছেন, আরো কিনা আরো কিনবেন নাকি?
না, আরো একটা বাসা কিনা আছে
গরু আর একটা কিনছি বাসায়।
বাসা আরেকটা কিনছেন না? আঙ্কেল তুমি কেমন আছো? ভালো আছো? গরুটা কেনার পর তোমার কেমন লাগছে এখন? অনেক ভালো। গরুটার কি কি দেখে তোমার পছন্দ হয়েছে? বুঝতে পারছি।
লাল কালার ছাড়া কোনটা চয়েস হয় না।
তুমি কি এই প্রথম হাটে আসলা? আগেও আসছো? ও আচ্ছা, ঠিক আছে। তোমার হাটে আসতে কেমন লাগে? অনেক ভালো লাগে।
কিছু না।
আচ্ছা আপু, আপনি তো গরুটা কিনলেন, ঠিক আছে, ঈদের তো এখনো অনেক দিন বাকি, মানে এত আগে কেনার কারণ কি?
বাচ্চার জন্য।
বাচ্চার জন্য।
বাচ্চা আগে থেকে একটু মানে ইয়ে করবে এর জন্য আর কি।
আচ্ছা, আপনাদের তো গরু রাখার জায়গা তো আছে,
আমাদের নিজেদের বাড়ি তো স্পেস আছে, সমস্যা নেই।
স্পেস আছে। আচ্ছা ঠিক আছে।
প্রত্যেক বছর কি আগেই কিনেন?
প্রত্যেক বছরই পনেরো দিন এরকম দশ দিন আগে কিনা হয়।
শুধু কি গরুই কিনেছেন না সাথে খাসি ছাগলও কিনেছেন?
হ্যাঁ, খাসিও কিনা হয়েছে একটা, বাসায় একটা গরু আছে, এটা নিয়ে সেকেন্ড গরু।
খাসিও কেনা হয়েছে। আর
হ্যাঁ,
ওটা কত দিয়ে কিনছেন?
ওইটাও দুই পড়ছে।
আরেকটা গরু যে কিনেছেন ওটা কি গাবতলি থেকে হাট থেকে কিনেছেন?
না না না, ওইটা হচ্ছে চুপাইটার হাট না কি বলে এখান থেকে, গাজীপুর।
ওখান থেকে কিনেছেন।
হ্যাঁ,
আশি কয়টা কিনছেন আপনি?
একটা খাসির জন্য নাও নাই, খাসির জন্য নিয়ে নাও। পাকড়ামি, ভালো পাকড়ামি।
দর্শক, এই যে গরুটাকে মালা পরানো হচ্ছে, দেখেন।
সারে দে মামা, আর এটা পোল্ট্রি খাক বালু খাবে।
সবসময় কি আপু পরিবার সবাই মিলে একসাথে হাটে আসেন?
হ্যাঁ, আমরা সবসময় ফুল ফ্যামিলি, মানে আজকে তো আমার ননদ মিসিং ছিল, ও আসে সবসময়, সব ফ্যামিলি মিলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এক গরু বলছে তো আমার বালুর ভিতরে আমি আসি ঘুরাই
যাক সবাই মিলে যে আসছেন ভালো লাগতেছে তো না?
হ্যাঁ, এর আগের বারও হযরতপুর হাট থেকে কিনছি, এবার এখান থেকে কিনলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মন বড় আছে, একবার এই দাম কইছে গরু, একদম বলছে,
তাই নাকি? মানে আপনি কোনো দামাদামি করেন নাই?
না, আমি কোনো দাম বলি নাই, জাস্ট একবারে বলছি যে হইলে দেন, না হলে চলে যাব।
আচ্ছা, বুঝতে পারছি। সবসময় কি এইভাবে একদামি করেন নাকি?
হ্যাঁ, এই বেশি মানে ডিস্টেন্সে যাই না,
একদমই করা হয়। হ্যাঁ, বুঝতে পারছি। মানে আসলে আপনি বেশি দামাদামিটা আসলে লাইক করেন না বেশি।
যেহেতু কোরবানির গরু, দামাদামি কম করাটা আমি বেটার অপশন মনে করি।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি রেডি করুক তারপর খুলুন নাকি?
তাহলে গাবতলি হাট থেকে তো কিনলেন, এখন অন্য হাট থেকে তো কেনা হয়েছে। মানে গাবতলি হাট থেকে কেনার পরে অন্য হাটের সাথে গাবতলি হাটের তুলনায় আপনি কি মনে করেন, মানে কোন হাট থেকে আপনার ভালো লাগছে বেশি?
গরু তো সব হাট থেকেই ভালো, কোন হাট থেকে ভালো ওরা সবসময় কিনা ওরা বলতে পারবে, ওরা ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ, আচ্ছা। ভাইয়া ভাইয়া কি হয়?
ভাইয়া হয় বোনের ছেলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি
এই যে আপনারা পরিবার মিলে তো এই গরুটা কিনলেন, সবসময় কি আসলে গাবতলি হাট থেকে কেনা হয়?
না না, আমরা কিনি আসলে হযরতপুর হাট থেকে, এবারই প্রথম গাবতলী।
হযরতপুর হাট হযরতপুর হাট থেকে বেশি কেনা কেনা হয়। কিন্তু আপনার কুরবানি কি মানে যে গাবতলি হাট থেকে কুরবানির জন্য এই ফার্স্ট টাইম কেনা হলো?
First time.
First time কেনা হলো। তো অন্য হাট থেকেও তো কিনেছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই গাবতলি হাট থেকে যে গরুটা কিনলেন, এই গাবতলি হাট থেকে কেনার পর কেমন লাগছে?
না অনেক ভালো লাগতেছে। আমরা তো এটা ভাইরাল ব্যাপারীর কাছ থেকে কিনছি, নাসির ব্যাপারী।
হুম, হ্যাঁ, নাসির ভাইয়ের কাছ থেকে কিনছেন।
বাসায় বাসায় গরু কিনছি আরো একটা, আরো কিনবো তিন চারটা আরো আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে আপনি কি মনে হলো যে আপনার হযরতপুর হাটের থেকে কি গাবতলি হাটের দাম তো একটু কম আছে, কি মনে হচ্ছে? ও, আপনার এখনো যাওয়া হয় নাই?
আমরা যাবো কিছুদিনের ভিতরে যাবো,
এর মধ্যে এর মধ্যে যাবেন আর কি না? ঠিক আছে।
না
লাইসেন্স নিয়ে আসছে না সোহান, লাইসেন্স নিয়ে আসছো না? ওই চালাইতে হইবো না, তুমি চালাও।
দর্শক, এখন গরুটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন সুন্দর সুঠাম দেহের একটি গরু। গাবতলি হাট থেকে তারা কি কিনে নিয়ে গেল দুই লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে।
গরু এখন গাড়িতে ওঠানো হচ্ছে,
এই আমরা ইয়ে তো উঠাই গরুটা, হ্যাঁ রাস্তা তো উঠাই। হ্যাঁ
গরুটি এখন ওঠানো হচ্ছে ট্রাকে।
এই ভাই বিড়ে তো উঠাই গরুটা, বিড়ে তো উঠাই।
হ্যাঁ সুন্দর। এই আরেকটু আরেকটু। দর্শক দেখেন, আশেপাশে কিন্তু সাধারণ জনগণ ভিড় করেছে গরুটিকে গরুটিকে একবার দেখার জন্য। আশেপাশে সাধারণ জনগণ গরুটি একবার দেখার জন্য ভিড় করেছে। দেখেন ভাইয়া, তাহলে তো এখন চলে যাচ্ছেন এখন বাসায়।
হ্যাঁ ভাইয়া, এখন চলে যাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাদের কুরবানি কবুল করুক এই দোয়াই করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।